একবার ভাবুন তো, আপনার যদি ঘুমিয়ে ঘুমিয়ে লক্ষ লক্ষ টাকা উপার্জনের সুযোগ থাকতো তাহলে ঠিক কেমন হতো? অনেকের কাছে এটা একটা অকল্পনীয় চাকরি মনে হলেও ঠিক এরকমই এক সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে এক সংস্থা, যারা শুধু বিছানায় ঘুমানোর জন্য চাকরি দিচ্ছে। পাশাপাশি উপযুক্ত বেতন দেওয়া হবে যোগ্য প্রার্থীদের, আর যার পরিমাণটাও নেহায়েত কম নয়। আপনাকে শুধু কোম্পানির কিছু শর্ত পূরণ করতে হবে। তো চলুন জেনে নেই এই ড্রিম জব সম্পর্কে। Sleep Junkie নামক একটি সংস্থা আরামপ্রিয় মানুষদের জন্য বিশেষ এই কাজের সুযোগ দিচ্ছে, যেখানে নির্বাচিত প্রার্থীদের কাজ হবে কেবল বিছানায় ঘুমানো। প্রকৃতপক্ষে প্রার্থীকে এই কোম্পানির বিছানা, বালিশ, চোখের মাস্ক ইত্যাদি ব্যবহার করে সেগুলো তাদের কেমন লাগলো সেই বিষয়ে মতামত প্রদান করতে হবে। এই কাজের জন্য মোটা অঙ্কের বেতন পাবেন তারা। এই কোম্পানি নির্বাচিত প্রার্থীদেরকে $2000 বেতন দেবে। 2 মাসের জন্য এই কাজে প্রত্যেক প্রার্থীকে ঘন্টায় $250 দেওয়া হবে। এই কাজ করার জন্য কোম্পানির নির্ধারিত সময়ের মধ্যে বিছানায় ঘুমোতে হবে। তারপর তাদেরকে বিছানায় ঘুমানোর অভিজ্ঞতার কথা জানাতে হবে এবং তাদের মতামতের ভিত্তিতে সংস্থার বিশেষজ্ঞরা পর্যালোচনা করে দেখবেন যে প্রার্থীদের স্বাভাবিক ঘুমের তুলনায় এই কোম্পানির বিছানা বা বালিশ ব্যবহার করে ঘুমের ক্ষেত্রে কি কি পার্থক্য ঘটেছে। আবার যারা গভীর ঘুমে ঘুমন তারা আবেদন করতে পারবেন না। আবেদনকারীর বয়স কমপক্ষে 21 বছর হতে হবে। পাশাপাশি আবেদনকারীর একটি স্মার্টফোন থাকতে হবে, তাতে স্লিপ ট্র্যাকিং অ্যাপস ও ডাউনলোড থাকতে হবে। তাতে স্লিপ ট্র্যাকিং অ্যাপসও ডাউনলোড করতে হবে। এই প্রসঙ্গে সংস্থাটির ঘুম বিশেষজ্ঞ জানিয়েছেন যে, আমরা বিশ্বাস করি প্রত্যেকেরই রাতের একটি ভালো ঘুম অবশ্যই দরকার, যাতে সারাদিন শরীর ও মন ভালো থাকে। এর জন্য আদর্শ একটি ঘুমের জন্য আমরা সাহায্য করতে পারি। সংস্থাটি আরও জানিয়েছে যে এটি 18ই মার্চ বিশ্ব ঘুম দিবসের প্রাক্কালে অনিদ্রা সংক্রান্ত একটি পর্যালোচনা প্রকাশিত করবে। এখানে আবেদনের শেষ তারিখ 14ই ফেব্রুয়ারি। প্রসঙ্গত উল্লেখ্য, ক্লিনিক্যাল স্লিপ মেডিসিন জার্নালে প্রকাশিত একটি পরিসংখ্যানে দেখা গেছে যে মহামারী শুরু হওয়ার পর থেকে 40% মানুষের ঘুম ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে ঘুমের জন্য বেশি আরামদায়ক জিনিসও ব্যবহার করা উচিত নয়। ইতিমধ্যে বিশেষজ্ঞরা জানিয়েছেন যে ঘুমের সময় বেশি উচ্চতা বা পুরু বালিশ ব্যবহার করলে ঘাড় ও পিঠের ক্ষতি হয়।